আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি চলে আসলাম নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা ডাম্পিংয়ের পাশে দশ পাইপ বলা হয়। আপনারা যারা আমাদের এখানে আসেন অথবা ঘুরে গেছেন তারা এই জায়গাটা চিনবেন। এটাকে বলা হয় ডাম্পিংয়ের পাশে ডাম্পিংয়ের মেলা। তো এটা হলো জালকুড়ি দশ পাইপের রাস্তা। তো এই রাস্তার পাশে মার্কেট পজিশনের জায়গা আজকে আমি আপনাদেরকে দেখাবো। জমির পরিমাণ হবে চার কাঠা। এখানে একটা রিসোর্ট হয়েছে, রয়্যাল রিসোর্ট বলা হয়। এই যে হাতের ডাইন সাইডে যেটা লাইটিং করা দেখেছেন সেটা। তো আশেপাশের অবস্থাটা হলো এরকম মার্কেট পজিশনের জায়গা। চাইলে আপনারা এই জায়গায় মার্কেট করতে পারবেন, চাইলে দোকান করতে পারবেন। এরকম পজিশন, সম্পূর্ণ ভরাট জায়গা, সম্পূর্ণ বাউন্ডারি করা জায়গা। ইনশাল্লাহ কাগজপত্র আপ টু ডেট করা আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। জমির পরিমাণ হবে চার কাঠা আর বড় রাস্তার পাশে। তো আমি আপনাদেরকে জমিটাই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারা ভিডিওটি দেখার শেষে একটি লাইক, একটি কমেন্টস করে যাবেন ইনশাআল্লাহ। এই যে জমিটা যে ভরাট করা দেখছেন, এটাই হইলো জমি। এই যে এটাই হইলো জমি, চার কাঠা জমি। ওই এটা পুরোটা বাউন্ডারি করা আছে ইনশাল্লাহ। আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন জমিটি বাউন্ডারি করা আছে। তো এটার মূল্য চাওয়া হচ্ছে উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটার মূল্য চাওয়া হচ্ছে উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। যেটা সম্পূর্ণ বাউন্ডারি করা। এই যে এটা হলো বড় রাস্তা। আপনারা এখানে এই আশেপাশে অবস্থানটা অনেক জমজমাট, মার্কেট আছে, মেলা আছে। আপনারা যে কেউ যদি মার্কেট দিতে চান মার্কেট চলবে, কেউ যদি